স্ত্রী বলেছে গলায় দড়ি দিয়ে।
30 টাকা দিচ্ছি, 30 টাকা দিচ্ছি।
Hello guys, good afternoon, welcome back to my channel Rimpasblog-এ তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে। তো সকাল থেকে এত পরিমাণে গরম পড়েছে না, আর আমার এই দুষ্টু ছেলে মানে কি বলবো, মানে এতটা অন্যায় করছে। দেখতে পাচ্ছ এই দেখো ঘামে পুরো চিপচিপ করছে। আর ওই যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ সকালবেলা সব কাচাকুচি করেছি, ওখানে আছে, এখন আর একটা চেয়ারে আছে, মানে প্রচুর জামা কাপড় আর কি। আর এই যে আমার দুষ্টু যতটা শান্তভাবে ঘুমাচ্ছে দেখতে পাচ্ছ, আর ততটা ঠিক অশান্তভাবে মানে এতটা পরিমাণে অন্যায় করে না, ধারণা করা যায় না। যে যত দিন বাড়ছে যেন অন্যায়ের মানে বেড়েই যাচ্ছে। আর কি বলবো বলো তো, মানে মানে যতটুকু বলবো ততটুকুই কম হবে আর কি। ও এতটা পরিমাণে অন্যায় করে, মানে পাগল করে দেয় আর কি। তো যাই হোক, অনেকে বলে বড় হলে শান্ত হয়ে যাবে, তো বড় হওয়ার অপেক্ষায় আছি আর কি। তো আবার স্কুলে গেলে আবার স্কুল টাইমটা তো কি হয় না হয় দেখা যাক। তো সামনের বছর ইচ্ছা আছে ওকে স্কুলে ভর্তি করব, তো দেখি কি হয়। তো চলো, আজকের আবার আছে আমাদের এখানে হরিনাম আর কি, আমাদের এখানে না একটু দূরে। তো সেখানে যদি যাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। এতটা গরম না, তোমাদেরকে বাইরের ওয়েদারটা দেখাই দেখো। তো এখন বাজে 4:30, তো আকাশে দেখতে পাচ্ছ পুরো রোদের একটা ঝলসানো রোদের, তো এতটা পরিমাণে উপরে গরম পড়েছে না, তো মানে ধারণা করা যাচ্ছে না, মানে উপরে এখন থেকেই এতটা গরম, এখনও বৈশাখ জ্যৈষ্ঠ মাস আসেনি, তো কী করবো যে মানে থাকাটা খুব মুশকিল হয়ে যাবে। তো বন্ধুরা এটা ভাবছো তোমরা কি করছি, তো আমার গ্যাসটা না কিছুদিন ধরে প্রচুর প্রবলেম হচ্ছে, গ্যাস জিনিস প্রবলেম হচ্ছে মানে প্রচুর, মানে বুঝতে পারছো টেনশান হয়। তো ছোটো বাচ্চা নিয়ে এটাতে যেহেতু বাবুর খাবার করি, চা করি, তো ওই জন্য আর কি। তো কখনো জ্বলছে, কখনো ভরভর করে আওয়াজ হচ্ছে, আবার কখনো নিভে যাচ্ছে, এই রকম আর কি। তো ওর বাবা ওই জন্য গ্যাসটাকে খুলছে। তো ওই গ্যাস না হলে আমার একদমই চলবে না আর কি। আর নিচের গ্যাসটাও কখনো কখনো প্রবলেম হচ্ছে, দুটো গ্যাসই একদম মানে অকেজো হয়ে পড়েছে। আর এদিকে গানটা চালিয়ে তো ওদিকে কাজকর্ম করছে আর কি। তো এদিকে গ্যাসটাকে পুরো খুলেছিল, তো কোথায় কী ময়লা আছে না আছে একটু পরিষ্কার করার জন্য। তো আমারও ভয় লাগছিলো যে ও কোনো দিন এইসব কাজ করেনি, ঠিকঠাক করতে পারবে, গ্যাস জিনিস তো কোথায় হয়তো জ্বালতে গেলাম ধপ করে ধরে উঠলো। তো আর গ্যাসটা না খুললেও হচ্ছিলো না, তো এখান থেকে তো আমাদের গ্যাস সার্ভিস করার অনেকটা দূরে, আর বললেও সঙ্গে সঙ্গে হয়ও না, তো ওই জন্য আর কি ও নিজেই দায়িত্ব নিয়ে খুললো।
এবার দুগ্গা দুগ্গা করে আমাদের গ্যাসটা ঠিক হয়ে যাক। কি বাবু
তো দেখা যাক কী হয় আর কি।
হয়ে গেছে গান, ওই শুরু হয়ে গেছে, দেখেছো? আমি হাত দিতেই শুরু হয়ে গেছে, আমি হাত দিতেই শুরু হয়ে গেছে। ওই এ দেখো, একবার এখানে এসো। এইটা শোঁ করে আওয়াজ হয়েই যাচ্ছে, এটা একটা আওয়াজ হয়েই যাচ্ছে।
এদিকে দেখো বাবুকে আলু সিদ্ধ মুড়িটা মাখিয়ে দিয়েছি বিকালে খাওয়ার জন্য আর কি। আর এদিকে দেখো তো ওর ছোটো মা করেছিল সুজি দিয়ে কিছু একটা মোমো টাইপের কিছু একটা বানিয়েছিল, যাই হোক তো সোনার জন্য বানিয়েছিল, বাবুকে একটু খেতে দিয়েছিলো, আমি একটু খেয়ে দেখলাম, বেশ ভালোই হয়েছে। আর আলু সিদ্ধ মুড়িটা একটু বেশি করে মাখিয়ে দিয়েছি, কারণ ও একটু ছড়াবে, নিজে নিজে খাবে, ওকে একটু নিজে নিজে খেতে দিই আর কি। ওদিকে সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাও দিয়ে নিয়েছি, তো আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট। এবার একটু যাব, তো আমার খাবার করাও হয়ে গিয়েছে, রুটি তরকারি, তো যখন খাবো তোমাদেরকে দেখিয়ে দেবো। আর রাতে ভাত হবে, যেহেতু কালকের আমাদের পান্তা, সেই জন্য আমাদের ভাত রান্না হবে। এদিকে দেখো রেডি হয়ে যাচ্ছি। আর এই যে একটা, মানে এটাকে কী শাড়ি বলে জানি না, তো আমার মা কিনে দিয়েছিল, যাই হোক, কিন্তু আমার একদমই ভালো লাগছে না এই শাড়িটা পরতে, মানে যেমনইভাবে সেট করতে চাইছি সেট আর কিছুতেই হচ্ছে না। তো ওদিকে আমার যা, আর এদিকে আমার বর, তো ওরা কি একটা এ নিয়ে কিছু একটা জিনিস নিয়ে কথা বলছিল আর কি। আর এদিকে আমি রেডি হচ্ছিলাম, তো ওরাও যাবে, সবাই মিলেই যাবো আর কি। তো চলো দেখি যাওয়া যাক। আমার বাবু তো বিরক্ত করে দিচ্ছে, কখন যাবে কখন যাবে আর কি। যাবো না কথা ছিল, তো ওই জন্য চুলে তেল দিয়ে পুরো চিপচিপে হয়ে গেছে। তো এদিকে বেরিয়েও পড়েছি, তো দুগা দুগা করে। আর বাবুকে দেখো একটা স্লিভলেস একটা গেঞ্জি পরিয়েছি, কারণ প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, তো ওই জন্য একটা ভালো গেঞ্জি বের করেছিলাম আর কি। তো ভাবলাম চলো এটাই পরিয়ে দিই, আর ওর পাপার হাত ধরে ধরে যাচ্ছে আর কি বাবু। তো চলো যাওয়া যাক। আর মানে মহোৎসব শুনতে যাবার কত কী করবো বলো, জাস্ট চুলটা আঁচড়ালাম, টিপ পরলাম, আর হালকা ঠোঁটে একটা লিপ বাম লাগিয়ে দিয়েছি আর কি। তো এই, আর বাবু দেখতে পাচ্ছ বাইরে দেখতে পেলে, বাইরে মানে আসতে পারলে ও আর কাউকে চেনে না। তো এদিকে প্রচুর লাইটিং দিয়েছে, তো লাইটিংগুলো ঠিক ফোকাস হচ্ছে না, তো ঝলসে যাচ্ছে আর কি। তো কী আর করা যাবে বলো। তো একদমই বাড়ির কাছে বলতে পারো, শুধু মোড় মাথাটা মানে মোড় মাথা থেকে দেখা যায় আর কি, ওইটুকু ডিফারেন্স। তো মোড় মাথা থেকে 5 মিনিটের রাস্তা, 5 মিনিটও তাই নয়, হ্যাঁ 5 মিনিটই হবে হয়তো, হেঁটে যাব তো 5 মিনিট হবে। তো এইটুকু রাস্তা, ওই যে এসে গিয়েছি আমরা। তো এখানে পাড়ার সবাই আছে, তো এই মহোৎসবটাও আমাদের বলে আর কি। তো আগে যখন শ্বশুরমশাই বেঁচে ছিল, তো উনি তো এখানে মানে উনি তো প্রত্যেক জায়গায় হরিনাম হলেই মালসা দিত, উনি নাকি ভোগ খেতে খুব ভালোবাসতো। তা ওনাকে দেখেওছি আমি আগেও, তো বিয়ের আগে এখানে পিসির বাড়ি আসতাম, ওনাকে দেখেছি। তো যাই হোক, তবে এইসব কথাগুলো হচ্ছে শোনা, তো আমরা শুনি যা আর কি। বাবা মালসা দিত, এখন আর মালসা দেওয়া হয় না, শুধু আমাদের এখানে যে মহোৎসবটা হয় তো ওখানেই মালসাটা দিই আর কি। তো আমাদের সামনে আমাদেরও মহোৎসব আছে, তোমরা দেখতে পাবে। এদিকে দেখো, তো আমাদের আশেপাশে সবাইকে দেখতে পেয়ে গেছে তো বাবু, তো ওই জন্য আবার বাবু দেখো যাদের সঙ্গে খেলে, এই যে ঝুমা দিদি, মিষ্টি দিদি, তো এদের সঙ্গে খেলে, তো এদের সঙ্গে আবার বাবু একটু গল্প করছে আর কি। তো চলো ভাবছি ওখানে একটু গিয়ে বসবো। তো এখানে যে মঞ্চটা কি সুন্দর করে সাজিয়েছে দেখো, রাধাকৃষ্ণের যে মানে একটা কি বলে যাই হোক, তো মন্দির মতো ছোট্ট মতো একটা করে করেছে, থার্মোকল দিয়ে ঘোড়ার গাড়ির রথ করেছে আর কি। তো এত সুন্দর সাজানোটা হয়েছে না কি বলবো, মানে যতটা দেখছি না মুগ্ধ হয়ে যাচ্ছি, তো এত সুন্দরভাবে। তো আমি এই ফার্স্ট টাইম এতটা সুন্দরভাবে সাজানো আমি দেখছি। তো এখানে থাকে একটা ছোট্ট মতো বেদি, তো ওই বেদিটাকে ঘিরেই আর কি এরকমভাবে রথ করেছে, তো দারুণ লাগছে কিন্তু।
কি বললাম? কলি মানে কাল, কুড়ি বা ফোঁটা। আচ্ছা মায়েদের একটু জিজ্ঞাসা করি, আচ্ছা দিদি ভাই, এই কলি যুগে কুড়ি ফুলে পূজা করা হয়? কলি যুগে কুড়ি ফুলে পূজা করা হয় না, তবে প্রভাতকালে হাঁটতে যাবেন আর লোকের কাছে কুড়ি ফুলগুলো তুলে আনতে পারেন, তাই না দিদি ভাই? নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তার মানে বললাম কেন অন্য জায়গায় বলি, আমাদের এখানে, আর এটা আমার আমতলা থেকে কাছাকাছি তো, আর আমাদের ওখানে বললাম না। হ্যাঁ হরে কৃষ্ণ, পরের কাছে কুড়ি ফুল তুলে আনা হয়। আচ্ছা তাহলে একটু জোরে জোরে বলবে, কোন ফুলে পূজা করা হয়? কুড়ি ফুলে তো পূজা হয় না, তাহলে এবার জোরে বলবেন কোন ফুলে পূজা করা হয়? ফোটা ফুলে। কি বাবারাও একমত? ফোটা ফুলে পূজা করা হয়? হ্যাঁ কি ফোটা ফুলে পূজা করা হয়? তাহলে যে বলছে দিদিভাই ফোটা ফুলে পূজা করা হয়, ও দিদিভাই আমার
30 টাকা দিচ্ছি, 30 টাকা দিচ্ছি। কেন? সাদাটা দেখি। সাদাটা অনেক বড়, পড়তে পারবো বাবা। সাদাটা অনেক বড়। এইটা কত? সব একই।
ওইটা ভাল লাগে না।
কেন? আমার তো
তো এদিকে দেখতে পাচ্ছ অল্প কয়েকটা দোকান বসেছে, এদিকে বাদাম ভাজা পাঁপড় ভাজার দোকান বসেছে, আর কয়েকটা এমনি দোকান, একটাই ফুচকা দোকান বসেছে আর কি, আর একটা চা দোকান বসেছে, আর কয়েকটা বেলুনের দোকান বসেছে এই আর কি, আর একটা দুটো তিনটে আইসক্রিম দোকান বসেছে। তো এই হলো মোট দোকান। আর ও কিনতে যাচ্ছে ফাঁপা এখন, তো আমরা এখন ফাঁপা খাবো। তো এই দিকটা ফাঁকা ছিল আর কি, বাবুকে নিয়ে একটু এই দিকটায় দাঁড়িয়ে আছি। আর এই দিকটা দাঁড়িয়ে তোমাদের রথটাকে ভালো করে দেখাচ্ছি। দেখো কি সুন্দরভাবে ওই দিকেও ঠাকুর রেখেছে, এই দিকেও ঠাকুর রেখেছে, যাতে দুদিকটায় সমানভাবে দেখা যায়, মানুষ আর কি দেখতে পায় সুন্দর করে। তো ওই জন্য এদিকটাও ঠাকুর রেখেছে, ওদিকটাও ঠাকুর। আর এই যে আমি আর বাবু আর বাবুর পাপা চলে এসেছি ফুচকা খেতে। তো তিনজনে আর কি একটু ফুচকা খাবো, দেখি কেমন লাগে। তো ভালো লাগলে একটু বেশি খাবো, নাহলে একটু কম খাবো। আর বাবু তো ফুচকা খাবেই।
রাধা রাধা, ও দাদা ভাই বসে আছেন কেন? একটু হাতটা তুলুন না। রাধা রাধা বলো রে ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
রাধা রাধা বলে রে ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। রাধা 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 বলে রে ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
বাবা খুব
আমরা সবাই মিলে বসে পড়েছি, আমি, আমার যা, আমার শাশুড়ি মা সবাই মিলেই বসে পড়েছি হরিনাম শুনতে আর কি। বেশ কিছুক্ষণ একটুখানি বসে বাড়ি চলে যাবো আর কি। এই দেখো এদিকে সোনা বসেছে, সোনাকে বলছি হরিনাম শুনতে এসছো মডার্ন ড্রেস পরে? তো এই নিয়ে আবার সবাই মিলে একটু হাসাহাসি করছিলাম আর কি। যাই হোক, খুব সুন্দর দেখতে লাগছে। তো আমাদের বাড়ির ছেলেপুলেগুলো দেখতে সুন্দরই। তো যাই হোক, এদিকে দেখো আমরা বসে আছি, তো হরিনাম শুনছি কি না শুনছি এটা নিয়েই খেলা করছি আর কি। তো এই দেখো না মুখোশ কিনেছে, মুখোশটা নিয়েই সারাক্ষণ খেলতে ব্যস্ত বাবু।
মধ্য রজনীতে রাস্তায় বেরিয়ে পড়ল। আর রাস্তায় বেরিয়ে পড়ে চিৎকার করে বলছে, কে কোথায় আছো? কেউ তো আমায় বলে দাও।
তো এই যে একটা মুখোশ কিনেছি, তো এই দেখো বাবুর জন্য বাবু মুখোশ। আর কিনেছি এখানে ফাঁপা বাচ্চাদের মতো এরকম আর একটা কিনেছিলাম। তো ওখানে বসেছিলাম, সব বাচ্চারা ছিল, তো সবাইকে একটা একটা করে দিয়ে, তো বাবু একটা খেলো আর কি। তো ওই জন্য সব বাচ্চারা ছিল, সবাইকে দিয়ে দিয়েছি। আর তারপর ওর পাপা গিয়ে আবার নিয়ে আসলো। আর এখানে আছে বাবু তো আমার কোলে বসেছিল, কচুরি, এটা খাস্তা কচুরি যেটা বলে, খাস্তা কচুরি। তো এখানে এই হলো আমাদের মেলার জিনিস। না এখন নয়, এখন নয়, এখন নয়, এখন দুধ খাবে বাবা। তো চলো নিচে আবার ভাতটা বসিয়েছি, তো যাই আবার। তো বাড়ি এসে এখানে ভাতটা করে নিয়েছে, আমি একটু খাবো, আমি আর বাবু খাবো ঘি দিয়ে নুন দিয়ে ভাত, তো খুবই ভালো লাগে। আর এদিকে ওর বাবার জন্য রুটি, আর এখানে সকালে পটল আলু, তো একটু রসা রসা টাইপের করেছিলাম, ওই আজকে রাতের খাবার। তো চলো বাবু আর আমি দুজনে ভাতটা খেয়ে নিই, আর ও খেয়ে নিই। তো বন্ধুরা আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। অবশ্যই বলো তোমরা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা। এতটা পরিমাণে গরম হচ্ছে না, পুরো ঘেমে ভিজে গিয়েছে একদিকে। ওদিকে বাবু দুধ বসিয়ে দিয়েছি, ততক্ষণ ভাবলাম চলো ভিডিওটা শেষ করে দিই। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। এদিকে বাবু দেখো ঘেমে যাচ্ছে, তবু জামা খুলবে না আর কি। তো চলো টাটা।